প্রতিটা মেয়েই তার একটা নিজের সাজানো গোছানো সংসার চায়, যে সংসারে একমাত্র কর্তৃত্ব তারই থাকবে, যেখানে কারো কাছ থেকে কোনো ব্যাপারেই পারমিশন নেওয়ার প্রয়োজন পড়বে না। সংসারটা যেন শুধু মুখেই নামমাত্র তার না হয়, কাজে কর্মে সব ব্যাপারেই যাতে সংসারটা তারই হয়ে থাকে। আর এই ছোট আশাটা প্রতিটা মেয়েই বিয়ের পর থেকে একটু একটু করে তার মনের কোণে জমাতে কিন্তু থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে তো রান্নাবান্নাই শুরু করে দিলাম, সেটা হচ্ছে দুপুরে রান্নাবান্না চড়াই দিয়েছিলাম এখানে। আমি তো ইদানিং যাবৎ বিকেলবেলা রান্না করতেছি, তো আজকে হচ্ছে এখানে বড় বড় চাপিলা মাছ রান্না করতেছিলাম আর সাথে পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছটা ইদানিং বেশি রান্না করা হচ্ছে, কারণ আমার ছেলে ইদানিং যাবৎ পাঙ্গাস মাছটাই প্রতিদিনই দেখা যায় বায়না ধরে পাঙ্গাস মাছটা রান্না করার জন্য। গতকাল রান্না করেছিলাম, আজকেও বলতেছিল ওকে রান্না করা দেওয়ার জন্য। তো আজকে ভাবলাম যে বাসায় একটা মিষ্টি কুমড়া ছিল, আর মিষ্টি কুমড়াটা ভাজি করলে একদমই খাওয়া হবে না, তো ভাবলাম যে মিষ্টি কুমড়াটা ভেজে পাঙ্গাস মাছ ভেজে তারপর রান্না করি। আর সাইড থেকে আলু টমেটো দিয়ে এখানে বড় বড় যে চাপিলা মাছগুলো ছিল সেগুলো রান্না করে নিচ্ছিলাম। তো এগুলোও ভেজে তারপরে রান্না করব। আর এই রান্নাবান্নার ফাঁকে আমার একটা কথাই মনে পড়ে সব সময়, আমাদের মেয়েদের জীবনটাই বড়ই অদ্ভুত। বিয়ের আগে বাবা মা কি চায় তাদের পছন্দ সহিত ভাই বোন এদের চিন্তা করে আমাদের লাইফের একটা সময় পার করি। বিয়ের পর বাচ্চা কাচ্চা জামাই এইসব নিয়ে আমরা মহাব্যস্ত হয়ে যাই। লাইফের কোন জায়গায় জানি নিজেকেই হারিয়ে ফেলি, নিজের পছন্দ অপছন্দ সব কিছু একদিকে চাপা পড়ে যায়। এটা আমার না, এটা আমাদের মা বাবারাও এরকমই করে আসছে। আমার মাকেও দেখেছি সবসময় আমরা ভাই বোন কে কি খাবো কোনটা খাবো সেটাকেই পছন্দের সহিত এখন পর্যন্ত করতে থাকে। নিজের যদি ভালো লাগে পছন্দ হয়ও সেটা বাদ দিয়ে ওই আমাদেরটাই কিন্তু করতে থাকে, আর আমরাও একই কাজগুলাই করে আসি। আসলে আমাদের মেয়েদের জন্মই হয়তো বা হয়েছে স্যাক্রিফাইস করার জন্য, সারাটা জীবন শুধুমাত্র স্যাক্রিফাইসই করে যাব, কখনো বাবা মা, কখনো ভাই বোন, কখনো বা বাচ্চা কাচ্চা স্বামী সন্তানের জন্য। আর এভাবেই আমাদের জীবনের অর্ধেকটা সময় চলে যায়, আর বাকি যতটুকু থাকে আমরা হয়তো বা বাকি সবাইকে সন্তুষ্ট করতে করতেই নিজেরা ব্যস্ত হয়ে থাকি। নিজেকে সন্তুষ্ট করার কথা মনেই তো থাকে না। কেন জানি আমরা এইরকমই, হয়তোবা আল্লাহ পাক আমাদের এভাবেই সৃষ্টি করেছে। আমরা সবসময় সবার জন্য চিন্তা করব, নিজের চিন্তাটা কোনোদিনই মনে রাখি না। তো যাই হোক, এগুলো বলতে বলতে তো আমাদের রান্নাবান্নাই শেষ হয়ে গিয়েছে। মিষ্টি কুমড়া তরকারি সবসময় এভাবে ভেজে রান্না করলেই ভালো লাগে, আর আমি বাটা মশলায় রান্না করি, তো মিষ্টি কুমড়াটা ভালো মতো কিন্তু মাছের সাথেই আমি অনেকক্ষণ যাবৎ ভেজে নিয়েছি লাল করে, তারপরে একদম মাখা মাখা করে রান্না করেছিলাম। আর এরপরে হচ্ছে দুপুরের খাবার দাবারের পালা। মানে আজকে যদিও সকালবেলায় আমি তরকারি রান্না করে গিয়েছিলাম, তো বাচ্চাদের তো আগে স্কুল থেকে নিয়ে এসেই খাওয়াই দিছিলাম, আর এখন আমি বিকেলবেলা নিজে ভাত খেতে বসছি। আমি ছোটোবেলা থেকেই জানতাম এগুলা ইলিশ মাছের বাচ্চা। আমার আম্মু সবসময় বলতো এগুলা বাচ্চা ইলিশ, তো এটা বলে বলেই আমরা ছোটোবেলা থেকে খাওয়াইছে। আর এখনও আমি ওই যে জানাশোনা মতেও তারপরেও নিজেকে নিজে বোকা বানায়া এই মাছ তরকারি দিয়েই ভাত খাইতেছিলাম। আসলে যখন যেটা কিছু কিছু সময় নিজেরে নিজে বোকা বানাইতেও খারাপ লাগে না। তো যাই হোক, আজকের মতো টাটা, বাই বাই।